মা চলে যাই, তুমি দোয়া করো।
বাবু, আল্লাহ যেন তোমার সুখ দিয়ে শান্তি দে। তুমি চলে যাওয়া করছে না, ফাটিয়ে দিতে আছে বাবা। তোমরা দুইটা ভাই শরীর ভাই, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি শুভে
কান্দেন না, কান্দেন না, কান্দেন না,
আল্লাহ।
দোয়া করি।
থাক বাবা, থাক থাক, থাক। দোয়া করে আল্লাহ শুনে তোমার।
হ্যাঁ বাবা, তুমি কান্দো না বাবা, কান্দো না। পুরুষের জন্য বিদেশ হয়, তোমার তো টাকা পয়সা পাইলে পারি না।
আমি খেয়াল রাখবেন আর ঠিক মতন ওষুধ খাইয়ে টেনশন করবেন না, আমার জন্য দোয়া করবেন আমি যেন যাই সুন্দর মতো কাজ বাজ করিয়া আপনাকে মন জয় করতে পারি।
হ্যাঁ, তুমিও সুন্দরভাবে চলাফেরা করো জানি।
আপনি দোয়া করবেন, মায় দোয়া করবে। আর আমি যদি প্রথম বেতন পাড়াই মসজিদে মিলাদ দেবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
বাবা বাবা তুমি টেনশন করো না, আমি তো টাকা পয়সা ঠাই তোমার বিদেশ পাঠাই না, তোমার ভবিষ্যতের জন্য আমি বিদেশ পাঠাই। তুমি সুন্দরভাবে চলবা, রাস্তাঘাটে দেখে পারাবা, কেউ লাগে ঝগড়া করবা না, কাজে করবা না, জানি কেউ মন্দ না বলে। আল্লাহ তোমার বাঁচাই দাও, তুমি সুন্দরভাবে স্বাস্থ্য দিয়ে খেয়াল না বা ওষুধ পানি খাইও, ভালো মতন চললো বাবা। খবরদার জানি কোনো বদনামায় নামবো, সুন্দরভাবে চললো। আল্লাহ তোমার হাতে বাঁচাই রাখুক, আমি দোয়া করি বাবা। ভালো থাকো বাবা, ভালো থাকো। কান্দো না বাবা, কান্দো না, কান্দো না বাবা, কান্দে পুরুষে কান্দে গঙ্গা, পুরুষ লোকে কান্দে, কোনোদিনও কান্দে না। পুরুষ লোকের সাহস থাকবে, বই থাকবে বড় পাড়ার মতন। আছি না আমরা, কাকা সুস্থ আছি দুজনে। ভালো থাকো বাবা, যাও দোয়া করি।
ইনশাআল্লাহ।
দাদু দেন এর মধ্যে দেন, দাদু দেন ব্যাগটা মধ্যে দেন।
আচ্ছা, তোমার মায়ের বাপের দিক খেয়াল রাখ,
দাদু দাদু আমি কান্দেন না, কান্দেন না দাদু।
আর তুমি আল্লাহ বাঁচাই আমাগো
বাবার দিক খেয়াল রাখ।
আপনাকে নির্দেশ খেয়াল টেয়াল দিয়ে
ভালো থাও
ইনশাআল্লাহ,
গাড়ি গুলোতে ঠিক মতো যাইয়ে লন।
ইনশাআল্লাহ।
দাদু
বাবা, আও ভালোভাবে চলাফেরা করো, এর লগে দুষ্টামি করবা না।
তোমার তোমার আব্বাই আগে দিয়েইবে।
না, হ্যাঁ লাগবে না, মুরব্বী মানুষ, মামুন আছে না, মামুন
মুই আসি না, মুই আগে দি মন দাদুরে।
মামুন সুন্দরভাবে গায়ে তুলে দিস, জানি কোনো অসুবিধা হয় না, খবরদার জানি কোনো টেনশন থাকে না মনের ভিতরে, ঠিক আছে?
যাই।
তো বুঝাই দিস তুই তো দাদুরে।
আমি চিন্তা করলাম না, মুই দাদুরে সুন্দর উঠে দিয়ে মনে।
তোমরা দুইটা ভাই মগো আদরের, বুঝছো বাবু? তোমরা সুন্দরভাবে যাইও, সুন্দরভাবে থাকবো, তোমাকেও এই সবকিছু মোরা কেউ কয় ভরে নিব না, বুঝছো বাবু?
আর দাদু আমি
ইনশাআল্লাহ
হ্যাঁ, তোমাকেই থাকবে, তোমাকেই সব, তোমাকে ভবিষ্যতে তোমরা গড়িয়ে লবা।
দোয়া কর।
দাদু আমি চিন্তা করলাম না, আসলে বললে আমি আমি লোকে সিরিয়া দিকে রাখতে দিব।
ইনশাআল্লাহ।
পান বানাই দাও তুই।
কি বানাইছে? এমন করো পাইবো বিদেশ গেলে দূরে গেলে মার করলে কেমন হয় জানো? বুড়ো বাবু গেছে কতদিন বিদেশ, একটু কথা কইতে আমার কোলে বুয়া একটা আছে টোটার এমএ এমএ, এই বুড়োটা আছে খালি মোবাইল নিয়ে এমএ এমএ টোটো। তোমার বাকি বানাই খাবো পান্ডান দিতে পারবো না।
দাও দাও পান দাও, এই আমি কথা কই ফোন আমি ফোন দিতে আছি, রাগ করো না, আমার তো কামে কাজে ব্যস্ত আমি, খালি কানলে কামাইবি। আমি আমি ফোন ফোন দিতে আছি। হ্যালো, হ্যাঁ বাবা তুই ভালো আছো? তোর শরীর স্বাস্থ্য কেমন আছে? ঠিকভাবে খাওয়া দাওয়া করো তো? হ্যাঁ আমরা সবাই ভালো আছি। তাহলে তোর মায় কানতে কানতে এককাল জীবন শেষ হয়ে গেছে। কানতে কানতে তোর মাদার দিকে নেই, তোর মাল্লা কথা কা, কানতে কানতে কাল জীবনটাই শেষ। এই নাও কথা কও।
বাবা তুমি কেমন আছো? তোমরা দুইটা ভাই আমার কোলের মালিক, তার মানে তোমার বানাইছি বিদেশ বাবু, তোমার কোনো খোঁজ নাই, আমি ঘুমাইতে পারি না। আচ্ছা বাবু, অন্য শান্তি পেলাম বাবু, তুমি তার চিন্তা করবা না, পরান্ডারে ঠিক মতো খাওয়ান না দেবা, গোসলাতি করবা, কাম কাজ ঠিক মতো করবা, তোমার বাড়ির চিন্তা করা লাগবে না বাবু, তোমার টার মানে বাড়াই নেই বাবু। বাবু তুমি চিন্তা করবো বাবু, তুমি শুনতে পাবে চললে মানু আবার তাই ভালো থাক, আবার পরে কথা কমো মানে।
এখনো কান্দা লাগে? কোন লাখ কথা কইছে পর এখনো কান্দা লাগে? পান খাও পান খাও।
তুমি বুঝলো কি মাইবা দুঃখ মাইবা মাইবা
না তুমি আল্লাহ সব বলছো, আমি বুঝি, আমি জন্ম দিছি, তুমি আল্লাহ কেন পেটে রাখছো?
তুমি বোঝো কিছু না।
এই নাও পান খাও পান খাও।
আমনে পান তো খাইছেন, এখন নিরিবিলি একটু আইন হইতেন, মুই একটু উড়নটা কুড়াই আই, একবারে খান্দা রই রইছে। আমনে আপনি একটু জিরেন, মুই একটু আই.
এ গেলা কমনে একটু চা দেটা দেতা, চার নেশা দশটা অনেক খুনায় গেছে কারেন্ট ডাক, গরমে টেকতে পারি না। দাঁড়াও দাঁড়াও, অবস্থাটাই বুঝি না তোমার কিছু। পোয়াটা বিদেশ গেলে পরে তুমি দূরে দূরে থাকা ধরলাম, আমার কারণটাকে আমি বুঝি না কিছু। এমনি আও এমনি আও।
বাড়িতে তো গাই বলো নাই, কোনো কিছু একটা মন চাই না, এর মধ্যে বুড়া ডাঙ্গই দৌড়ায় সাইন নেশায় দেখছে লাইনের ধরে। আমার বুয়া বলে আমার কি হয়ে যাচ্ছে? আরে তা ভাই আরে আমার বুয়া কোন দিকে গেছে? আমার বুয়া নিচে আমি ঘুমাচ্ছি না, খাইতে না, এর মধ্যে বুড়া খালি টোটো রে বুড়া না, আরে জোলাই যাবে না বুড়া রে।
কোনো খবর নাই, তুমি যাই আড্ডা বেঁচে আছে।
বাজার দিয়ে একটু চা খাইয়ে হ্যালো মনু, কি হয়েছে?
বাজার চা খাইবো। কি হয়েছে কি
আহারে, কি হয়েছে? এ মনু,
কি হয়েছে কি?
কি হয়েছে? আহারে, কি হয়েছে কি মনু ক?
দাদু মোক ভাই অ্যাক্সিডেন্ট করছে,
অকাও কি আল্লাহ, ওটা
গেলে তুই কয়দিন আগে কথা কইল না ফোনে?
এখন তুই খবর পাইছো কেমনে?
বন্ধু আর বন্ধু কইছে
আচ্ছা ঘরে লইলাম দি,
মনু থাক থাক বাবু, কান্দিস না কান্দিস না কান্দিস না কান্দিস না।
ঘরে হনছে কেউ?
এখন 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 অবস্থা কি বেশি খারাপ?
মারা গেছে।
আল্লাহ আকবার, কয় কি আল্লাহ, কত কষ্ট হয়ে বাপ মা এই ফুয়াটা বিদেশ পাঠাইছে।
থাক থাক না, কান্দো না।
আমি আমি করে হাসপাতালের সিরে দুইছি করে আইলে খাওয়ামু।
থাক মনু থাক, তুই কান্দিস না।
আচ্ছা কান্দো না,
তুই যদি কান্দো তাহলে তোর বাপ মা একটা খাই মরে যাবে। কান্দিস না, তুই কান্দিস না। ল ল ল ল ল ল ল, কান্দিস না মনু, মনু কান্দিস না, থাক মনু থাক থাক থাক, তোর বাপ মা কান্দিস না বেটা।
আচ্ছা ঘরে লইলাম। আরে কি ভালো আছে রে।
কি হয়েছে আয়, কি হয়েছে তোরা কাম তো কাউন্ট ভাইয়া গরম না কি আয়? হয়েছে
আর কান্দো না, থাক কত থামো।
কি হয়েছে কি
আপনার সোহাগ বলে বিদেশ অ্যাক্সিডেন্ট করছে,
কি হয়েছে?
কি হয়েছে মনে হয় নাই, শুনলাম তো কয় নাই, ফোন কর ফোন করছে বলে।
ওমা ওরা কয় কি বাবা আয়, আহারে আমার বাবা
তো ভালো লাগবে।
মা ওরা কয় কি?
হ্যাঁ কান্দো না, থামো থামো,
ও বাবা ওরা কয় কি আমার, আহারে আমার
থাম, কান্নাকাটি করো না,
আরে আমার সোহাগ, সোহাগের আমি এত ভালো পাইতাম,
হইলে কি কান্দা কাটি
ও কি আয় এনে তো কান্দা কাটি কিয়া, কি হয়েছে?
সোহাগ বলে নাই, সোহাগ সোহাগ বলে নাই, সোহাগ বলে এত কষ্ট দিয়ে বিদেশ পাঠাইলাম, আর সোহাগ।
কান্দো না, থাক।
কত কষ্ট।